জন্য আপনাদের চেষ্টা করতে হবে। আজকে নির্বাচন কমিশন এবং বর্তমানে নির্বাচনকে নিয়ে যে সুপারিশ মালা পেশ করা হচ্ছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, পাঁচশো পাঁচ বিশিষ্ট আসন হবে, চারশো আসন হবে নিম্নকক্ষের, একশো পাঁচ আসন হবে উচ্চ কক্ষের, যেখানে মহিলাদের জন্য একশো আসন সংরক্ষিত রাখা হয়েছে। আমি বলবো, যেই কোঠার বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, কোনো সংরক্ষিত থাকবে না, ওপেন থাকবে। আমিও মহিলাদের জন্য কোনো সংরক্ষিত আসন চাই না, তরফে নির্বাচন করবে। আপনি বারবার বলতেছেন মহিলাদের সমান অধিকার দিবেন, আবার যদি মহিলাদের জন্য নির্দিষ্ট আসন রাখেন, এটা আমি মনে করি তাদের জন্য অপমান করা হয়, অযোগ্য মনে করা হয়। তাদেরকে অযোগ্য করতেছেন কেন? তারা লড়ুক, আপনাদের ধারণা অনুযায়ী তাদেরকে লড়ার সুযোগ করে দেন। সংরক্ষিত আসন আমরা চাই না। কোন মহিলাদের জন্য সংরক্ষিত আসন করা মানে তাদেরকে দুর্বল করা, তাদেরকে যোগ্য না মনে করা। যদি আমি যোগ্যই হই, তা আমার জন্য কেন সংরক্ষিত আসন থাকবে? আমার জন্য কেন সংরক্ষিত কোঠা থাকবে? ওপেন ভাবে তারা লড়াই করবে। যদি এই প্রস্তাব আমরা দিতাম কোনো মহিলা লড়াই করতে পারবে না আপনাদের সংবিধানে, তাহলে আপনারা প্রশ্ন তুলতে পারতেন। কিন্তু আমি কোনো মহিলাদের জন্য সংরক্ষিত আসন চাই না। ওপেন লড়াই করতে হবে, সবাই ওপেন ভাবে লড়াই করবে।